אז יש עוד חניון השלישי שהוא למטה אחרי.
একদিকে দাউ দাউ করে জ্বলছে দাবানলের আগুন, এর মধ্যেই খবর এলো ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেন গুরিয়নকে ক্ষেপণাস্ত্র হামলার লক্ষ্যবস্তু বানিয়েছে হুতিরা। সঙ্গে সঙ্গেই স্থগিত করা হয় বিমানবন্দরের সব ফ্লাইট। এখানেই শেষ নয়, ইয়েমেনি প্রতিরোধ বাহিনী সমস্ত আন্তর্জাতিক বিমান সংস্থাগুলোকে আহ্বান জানিয়েছে তারা যেন দখলদার ইসরায়েলে কোনো ফ্লাইট না চালান, কারণ এখন থেকে বিমানবন্দরগুলোকে আক্রমণের লক্ষ্যবস্তু করার পরিকল্পনা করা হচ্ছে। এতে ভয়ে ইসরায়েলে ফ্লাইট চালাতে অনীহা প্রকাশ করছে বিমান সংস্থাগুলো।
أحدهما فرط صوتي نوع فلسطين اثنين استهدف قاعدة سودة ميخا.
রোববার সকালে ইসরায়েলের মধ্যাঞ্চল হঠাৎ করে ক্ষেপণাস্ত্র হামলার সতর্কতার সাইরেন বেজে ওঠে। কিছুক্ষণের মধ্যে জানা যায়, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে একটি দখলকৃত তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরের কাছে আঘাত হেনেছে। ভিডিও ফুটেজে দেখা যায়, বিমানবন্দরের পাশে বিশাল একটি ধোঁয়ার কুণ্ডলী উপরের দিকে উঠছে, যা ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের স্পষ্ট প্রমাণ। এমন একটি কৌশলগত স্থাপনায় হামলা ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থার জন্য এক বিশাল চ্যালেঞ্জ। এর আগেই ইয়েমেন ঘোষণা দিয়েছে, তারা লোহিত সাগর দিয়ে অপরিশোধিত তেল পরিবহনে নিষেধাজ্ঞা জারি করেছে, যার মাধ্যমে ইয়েমেন স্পষ্ট বার্তা দিয়েছে যে তারা শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক কৌশলও নিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই হামলা কেবল ইসরায়েলের ভেতরের নিরাপত্তার প্রশ্ন নয়, এটি একটি বৃহৎ আঞ্চলিক সংকটের ইঙ্গিত, যেখানে ইয়েমেন, লেবানন, ইরান সহ একাধিক পক্ষ জড়িত হতে পারে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।